কৌতুক, এক পুকুরে দুই পুঁটি মাছের কথোপকথন, একত্রিশ পর্ব। এক নম্বর কৌতুক, এক পুকুরে দুই পুঁটি মাছের কথোপকথন। এই বদ্ধ জায়গায় আর থাকতে ইচ্ছা করে না। এই পুকুরের বাইরের জগৎটা দেখতে স্বাদ হয়। এখান থেকে বেরোনোর একটা মাত্র উপায় আছে, বড়শি দেখলেই ছুলে পড়বে। দুই নম্বর কৌতুক, খোকা, মা, আমি কি বাইরে গিয়ে পিটারের সঙ্গে খেলতে পারি? মা, না, পিটার ভীষণ পাজি ছেলে। খোকা, তাহলে কি আমি ওর সঙ্গে মারামারি করতে পারি? তিন নম্বর কৌতুক, ছেলে বাবার কাঁধে বসে চুল টানছে। বাবা, খোকা, চুল টানা বন্ধ করো। খোকা, চুল টানছি না তো বাবা, আমার চুইংগামটা ফেরত নেওয়ার চেষ্টা করছি। চার নম্বর কৌতুক, দেখা হল দুই কুকুরের। এক কুকুর দূর থেকেই বল, ঘেউ ঘেউ। অন্য কুকুর কাছে এসে বল, দূর, আমিও তো একই কথা বলতে চেয়েছিলাম। পাঁচ নম্বর কৌতুক, হাসেম, কখনো কি না কিংবা আমিও না নিয়ে কোনো জোক শুনেছিস? কাশেম, না। হাসেম, আমিও না। ছয় নম্বর কৌতুক, পরিচালক, এই দৃশ্যটার জন্য তোমাকে পাঁচ শূন্য ফুট ওপর থেকে একটা সুইমিং পুলে ঝাঁপিয়ে পড়তে হবে। নায়ক, কিন্তু আমি তো সাঁতার জানি না। পরিচালক, ভয় নেই, সুইমিং পুলে পানি থাকবে না। গ্রন্থনা, অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.